সকালবেলা সকালবেলা ব্লগটা শুরু করে দিলাম। শুভ সকাল সবাইকে। আমার ব্লগটা আমার যে ভাই বোনরা দেখেন সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। আশা করছি সবাই ভালো আছেন। তো যাই হোক, সকালবেলা বললে ভুল হবে, এখন প্রায় 8টার মতো বাজে। আমার ছোটো ছেলেটা মাশাআল্লাহ একদম ভোরবেলা ওঠে, শুধু ভোরবেলা না, 5টায় উঠে সে মসজিদে নামাজ পড়তে যায়, নামাজ পড়ে এসে মানে পড়া শুরু করে। ও আর ভোরবেলা ঘুমায় না। যদি আমার বড় ছেলেটা যদি এরকম হতো আমার জন্য খুব ভালো হতো, কিন্তু বড় ছেলেটা এত ভোরে উঠতে পারে না। তো যাই হোক, আজকে আমার এখানে আছে পটল ভাজি, পটল, আলু আর সাথে গাজর। আমার আবার শীতের দিনে গাজরটা খুব পছন্দ করি, এই কারণে সব কিছুর মধ্যে গাজর রাখতে পছন্দ করি। আর সাথে ডিম ভাজি তো আমার সাহেবের অ্যাজ ইউজুয়াল লাগবেই। আর মাহিন ইদানিং ডিম একটু ট্রাই করতেছে, তো এর জন্য আমি বেজায় খুশি, কারণ মাহিন তো একদম ডিম খেত না ওর বাবার মতো। এখন আবার ওর বাবার মতো দেখি যে অভ্যাসটা আবার একটু চেঞ্জ করতেছে। তো যাই হোক, এটা একটা ভালো সাইন। তো সকাল এখন বাজে 8টার মতো, তো আমার সাহেব এখনও টেবিলে আসে নাই। তো মাহিনকে একটু বকা দিলাম যে তুমি আম্মুকে কেন এত তাড়াতাড়ি ডাক দিছো? তো বলতেছে আম্মু আমার ক্ষুধা লেগে গেছে তো, আর একা একা ভালো লাগে না তোমরা ঘুম থেকে না উঠলে। আসলে বাচ্চা তো, মানে আমাদের কাছে তো বাচ্চাই, তাই না? দেখতে মনে হয় অনেক বড় হয়ে গেছে, কিন্তু আসলে ও কতটুকুই বা বয়স, মাত্র 7-এ পড়ে। সে 5টায় উঠছে, এখন বাজে 8টা, মানে অনেক বেলা হয়ে গেছে। বলতেছে আম্মু তুমি মানে বাসার ভিতরে হাঁটা চলা না করলে আমার ভালো লাগে না, এর জন্য ডেকে উঠাইছি। আমার ছোট ছেলেটা প্রচণ্ড পরিমাণে মিশুক, প্রচণ্ড পরিমাণে মিশুক, মানে কাকে কি বলতে হবে ও খুব ভালো মতো জানে। ও জানে যে আম্মুকে এই কথাটা বললে আম্মু খুব খুশি হয়ে যাবে, এর জন্য সে সেটাই বলতেছে। তো যাই হোক, সবাই নাস্তা করে নিছে। নাস্তা করার সময় সবাই একটু ক্যাজুয়াল লুকে ছিল, এর জন্য কেউ ভিডিওতে আসতে চাইলো না। তা আমিও আর জোরাজোরি করলাম না। আমি কখনো আমার ভিডিওর ব্যাপারে আমার ফ্যামিলির কাউকে জোরাজোরি করতে পছন্দ করি না, ওরাও সেটা পছন্দ করে না। তো যাই হোক, খাবার পরে আমি আর টেবিলটা আগে ক্লিন করে দেই, কারণ একদম দরজার সামনে আমার টেবিলটা, তো এই কারণে। তো তারপর বড় ছেলেকে একটু বিদায় দিলাম। বড় ছেলের বিদায় আর ছোট ছেলের বিদায় কিন্তু এক না, কারণ বড় ছেলে এখন একদম বয়সন্ধিকাল পার করতেছে, ক্লাস 10-এ পরীক্ষা দিবে সে। সে এখন মানে কখনো কখনো বড় বড় ভাব, কখনো কখনো ছোট ছোট ভাব। তো আসলে বাচ্চার বয়স ভেদে বাচ্চার সাথে আচরণ করতে হবে, এটাই স্বাভাবিক। তো সেটা শেষ করে আসলাম একটু রান্নাঘরে। রান্নাঘরে একটু মুগের ডালটা আমি ভেজে নিচ্ছি। আমার ফ্রিজে বোনলেস চিকেন জমা হয়ে গেছে, তো ভাবলাম যে একটু বোনলেস চিকেন দিয়ে মুগের ডালটা একটু রান্না করে ফেলি, তাহলে দেখা যাবে যে খেতে ভালো মানে রুটির সাথে বা ভাতের সাথে খেতে মাহিনের একটু সুবিধা হবে বা ভালো লাগবে। তো এর জন্য একটু মুগের ডালটা হালকা তেল দিয়ে ভাজতে চাইলাম, কিন্তু তেলটা একটু বেশিই পড়ে গেল। তো যাক, অসুবিধা নাই, মুগের ডাল একটু ভেজে রাখলেই ভালো হয়। একবারে 1 কেজির মতো বা হাফ কেজির মতো ভেজে রাখলে দেখা যায় সারা মাস আর ভাজার ঝামেলাটা থাকে না। আগে এটাই করতো খালারা, আমি আবার সেটা একটু চেঞ্জ করে ফেলছি। তো যাই হোক, সে মুগের ডালটা এভাবে ভেজে এই যে পেঁয়াজ কাঁচামরিচ সব কষাচ্ছি, মানে জাস্ট বাদামি কালার করে ফেলছি। আমি যেহেতু রান্না করি না, রান্নার ভিডিওটা করতেও না আমার কাছে ভালো লাগে না। তো আজকে কেন যেন একটু ইচ্ছা হলো, ভাবলাম যে না করেই ফেলি। আম্মাকে বললে আম্মা সব রান্নায় পাঠিয়ে দিত, কিন্তু আম্মাকে আর আজকে বললাম না, ভাবলাম যে না নিজে নিজে রান্না করি। আর চুলার পাটটা বেশ খানিকটা ময়লা হয়েছে, চুলার পিছন সাইডটা হাত দেওয়াটা একটু ডিফিকাল্ট, তো ক্যামেরাতে আসতেছে খুব বাজে দেখা যাচ্ছে। তো যাই হোক, এটা হলো মানে পেঁয়াজ, আদা বাটা, রসুন বাটা সব দিয়ে দিলাম। তারপরে হলুদ, ধনিয়া, জিরা যা যা মশলা দেওয়ার ইত্যাদি ইত্যাদি সব দিয়ে দিলাম। দিয়ে জাস্ট মশলাটা কষায় নিচ্ছি। একদম মানে কেন যেন মনে হচ্ছে যে মুগ ডাল দিয়ে গরম ভাত, সাথে যদি একটু ঘি হয় খেতে দারুণ লাগবে, দারুণ লাগবে। এটা তো মাহিন ফ্লেভার শুনে এসে বলতেছে, আম্মু তুমি কি রান্না করতেছো? মাহিন যদি শোনে যে চিকেন রান্না করতেছি, সে ধরেই নেয় যে চিকেন তো সে ছাড়া বাসায় কেউ পছন্দ করে না। আমি নিজেও কিন্তু চিকেন খুব একটা পছন্দ করি না। তো সে বেজায় খুশি হয়ে গেল, বললো আমার জন্য রান্না করতেছো? বললাম যে হ্যাঁ, তুমি ছাড়া তো আর চিকেন বয় বাসায় কেউ নাই। তো যাই হোক, এই যে আমার রান্নাটা, আপনারা কিন্তু মানে বোনলেস চিকেন যদি ফ্রিজে জমা হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু মুগ ডাল দিয়ে রান্না করে নিলে খেতে ভালোই লাগবে, খারাপ লাগবে না। বিশেষ করে রুটি পরোটার সাথে বা কোনো গেস্ট আসছে পোলাওয়ের সাথে এটা খেতে কিন্তু ভালোই লাগে, খারাপ লাগে না। কিন্তু ঝালটা একটু বেশি দিতে হয় সেক্ষেত্রে, কারণ মুগের ডাল চিকেন দুটাই একটু পানসে জাতীয় জিনিস, এই জিনিসটাতে ঝাল না দিলে ভালো লাগবে না। তো যাই হোক, আমি ভালো করে কষাচ্ছি। তো ভাবলাম যে ডাল যেহেতু আমি প্রেশার কুকারে দিব না, এই জন্য ডালটা বেশি দেরি করে দিলাম না। ভাবলাম যে একদম চিকেনের সাথে ডালটা যাতে সেদ্ধ হয়ে যায় এরকম করে দিয়ে দিলাম। তো এই যে চিকেনের সাথে ডালটা দিয়ে দিচ্ছি, যাতে দুইটা জিনিস একবারে মানে কুক হয়ে যায়, পরে আর আমার মানে প্রবলেম না হয়। তো যাই হোক, এই যে মানে ফ্লেভারটা কিন্তু দারুণ আসছে, দারুণ আসছে। আমার এই রান্নাটা আমার এক বান্ধবী আমাকে মানে মাঝে মধ্যে ফোন করে বলে যে ও নাকি বোনলেস চিকেন মুগ ডাল দিয়ে রান্না করে রুটি দিয়ে, মানে ওর বাচ্চারা পছন্দ করে, ওর সাহেব পছন্দ করে। তো আমি মাঝে মধ্যে শুনি। আমি সাধারণত গরুর গোশ রান্না করি, কিন্তু চিকেনটা আমি মুগ ডাল দিয়ে রান্না খুব কম করি, কারণ আমার কাছে মনে হয় ভাল লাগবে না। তো যাই হোক, রান্না করতেছি মনের আনন্দে, আর মনে হচ্ছে যে না ভালোই লাগবে, ভালোই লাগবে, খারাপ লাগবে না। তো যাই হোক, যে ভালো করে কষাচ্ছি, কষানোর পরে ভাবলাম যে না বেশি কষানো হয়ে বেশি করে মানে কষানোর পরে জাস্ট অল্প একটু ঝোল দিয়ে দিব যাতে সময় না লাগে। আর মুগ ডাল তো এমনি নরম ডাল, সেদ্ধ হয়ে গেছে অলরেডি, কোনো সমস্যা নাই। তো ভাবতেছি পাশের চুলায় গরম পানি দিয়ে দিছিলাম, সেখান থেকে একটু ঝোল দিয়ে দিলাম। তো ভাবলাম যে এটা দিয়েই রান্নাটা কমপ্লিট করে ফেলবো। আমি কিন্তু অলরেডি গরুর গোস্ত রান্না করব, মানে আমি জাস্ট বেসিংয়ে গরুর গোশটা ধুয়ে নিচ্ছি, কারণ মিশন তো গরুর গোস্ত ছাড়া তার অন্য কিছুতে খুব একটা পোষাবে না, যেহেতু খালা নাই, রান্নাবান্নার ঝামেলাতে আমি খুব একটাতে যাব না। গোস্ত রান্না করা থাকলে আমার সবার জন্য নিশ্চিন্তে থাকা যায়, গোস্তটা রান্না করা না থাকলে আবার দেখা যায় যে চিন্তা করতে হয়, চিন্তা করতে হয়, ভাল লাগে না। তো কেমন যেন মনে হলো যে পানিটা একটু কম দেওয়া হয়ে গেছে, আর একটু দিলাম, লালটা মনে হয় আর একটু সেদ্ধ করতে হবে। তো যাই হোক, এটা দেওয়ার পরে আমি কিন্তু যে বাগারের প্রস্তুতি নিলাম অনেকক্ষণ পরে, কারণ মুগ ডাল সাধারণত ডাল যেহেতু ডাল আমরা সিরাজগঞ্জের মানুষ বাগার না দিলে ভাল লাগবে না। তো একটু যে বাগার দিয়ে দিলাম, এখন বাগার দিলে কালারটা কিন্তু সুন্দর আসে, আর বাগার না দিলে কালারটা ভালো লাগে না দেখতে। তো যাই হোক, আমাদের সিরাজগঞ্জের মানুষ সব কিছুতে বাগার দিতে খুব পছন্দ করে, সব কিছুতে মানে গোসে গরুর গোশ বলি, চিকেন বলি, ডাল বলি, এগুলো কিন্তু বাগার ছাড়া আমরা একদম চলতেই পারি না, চলতেই পারি না। তো যাই হোক, আমার মুগ ডাল দিয়ে কিন্তু চিকেন রান্নাটা মানে অলমোস্ট ডান হয়ে গেছে। আর জাস্ট 5 মিনিট রাখবো চুলার উপরে, হয়ে যাবে। তো যারা আমি রান্না করি না দেখে দুঃখিত হন, তারা আজকে একটু আনন্দিত হন যে আমি কিন্তু একটা রান্না কমপ্লিট করে ফেলছি, আর একটা রান্না আমার এই যে পাশের চুলায়। আজকের গোশটা কিন্তু মাহিন নিয়ে আসছে, মাশাআল্লাহ গোশটা খুব ভালো ছিল, একটু খারাপ ছিল না, খুব একটা হাড্ডি টাড্ডিও নাই, খুব ভালোই ছিল, মানে ভালোই লাগছে। আমি তো ভাবছিলাম যে ছোটো মানুষ গেল কি দেখে কি দিয়ে দেয়, কিন্তু রিয়াদ আবার ওকে খুব পছন্দ করে, তো দেখি যে না ভালো গোশই দিয়ে দিছে মাশাআল্লাহ। তো যাই হোক, আমি এখন যে আদা বাটা রসুন বাটা রান্নাঘরে আসছি, রান্নাঘরে একদম বিধ্বস্ত হয়ে আছে। আমি রান্নাঘরে একদম গুছিয়ে কাজ করতে পারি না, সবাই কি সুন্দর করে রান্নাঘরে কাজ করে, আর আমি রান্নাঘরে আসলে রান্নাঘরে 13টা বেজে যায় কেন জানো। তো যাই হোক, মানে খুব তাড়াহুড়া করতেছে আমার সাহেবও বাসায়, আমার সাহেব বাসায় থাকলে আমার কাজ একদম আগায় না। তো সেখান থেকে আসলাম একটু বড় ছেলের বেডরুমে। আজকে রুমগুলো গোছানো হয়েছিল না, তো ভাবলাম দ্রুত একদম বেডগুলো আগে গোছায় ফেলি, বিছানাগুলো আগে গোছায় ফেললে আর বাকি কাজগুলো মনে হয় তাড়াতাড়ি শেষ হয়ে যায়। আর পর্দাটা লাগানোর পরে না রুমের লুকটাও চেঞ্জ হয়ে গেছে এখন, আমি বলতেছি না, এটা বারবার মিশন বলতেছে। আর এই যে বাইরের প্রকৃতিও একটু ঢু মেরে দিলাম। এই যে বাইরে কিন্তু খুব সুন্দর রোদ, একদম মিষ্টি রোদ, মাশাআল্লাহ ভাল লাগতেছে দেখতে। তো যাই হোক, রুমগুলো এখন মানে চটপট করে 4টা রুম 4 5 20 মিনিটে গোছায় ফেলবো, এটা একদম নিয়ত করে ফেলছি, খুব একটা দেরি করা যাবে না। তো যাই হোক, সবগুলা রুম সুন্দর করে গুছিয়ে ফেলবো।
আসসালামু আলাইকুম, আশার অঙ্গন থেকে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো যাই হোক, এখন বাজে কয়টা, 2:15। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আজকে খুব তাড়াতাড়ি সব কাজ শেষ করতে পারছি। গোসল করে ফ্রেশ হয়ে নিছি, নামাজও পড়ে নিছি। মানে আর্লি আর্লি সকালবেলা আজকে ঘুমাতে পারি নাই, সাহেব বাসায় ছিল এই কারণে আর ঘুমাই নাই। ভাবছি যে না কাজ শেষ করে তারপর না হয় রেস্ট নেব। তো যাই হোক, হঠাৎ করে ওয়েদারটা মানে কেমন যেন খারাপ হয়ে গেল। আমি তো ভয়ই পেয়ে গেছি যে আল্লাহ বৃষ্টি আসে নাকি। সকাল থেকে খুব সুন্দর রোদ ছিল, হঠাৎ করে দেখা যাচ্ছে যে একদম মেঘের ঘন ঘটা, মনে হয় বৃষ্টি চলে আসবে, বৃষ্টি চলে আসবে এরকম একটা ভাব। তো সেটা নিয়ে আবার মনে হয় মোড় ঘুরে অন্যদিকে চলে গেছে বৃষ্টি, আবার মনে হচ্ছে আসবে কি আসবে না, এটা ডিসিশন নিতে পারতেছে না। তো যাই হোক, বৃষ্টি এখন ডিসিশন নিলেও কোনো সমস্যা নাই আমার, কারণ আমার কাপড় চোপড় সব শুকায় গেছে আলহামদুলিল্লাহ। এখন আর কোনো ঝামেলা আমার নাই বললেই চলে। এই গ্লাসটা না আমি যে কিভাবে ক্লিন করবো এটাই বুঝতে পারতেছি না, কারণ এইদিকে ইয়ার কারণে হাত দেওয়াটা খুব ডিফিকাল্ট হয়ে যাবে আমার। এটা নিয়ে আমি একটা চিন্তার মধ্যে আছি। তো যাই হোক, এটা আপাতত না হয় একটু বাদ দেই। ছেলেরা সবাই বাসায় চলে আসছে, রান্না বান্না সাহেব দুপুরবেলা খেয়ে গেছে, যদিও সাহেব চলে গেছে অনেক আগে, ছেলেরা আসছে পরে। মাহিন বাসায় ছিল আজকে, মাহিনের আজকে টিকা দেওয়ার কি যেন একটা ইয়া ছিল, তা আমি টিকাটা দেওয়াবো না, তো ভাবলাম যে এর জন্য পাঠাই নাই স্কুলে। বললাম যে থাক, আবার মানে স্যার ম্যাডামদের মানে ইয়াতে পড়ে ও দেখা যাবে যে দিয়ে দিছে। তো যাই হোক, টিকার এখন আবার অনেক সাইড ইফেক্ট আছে, কেমন যেন ভয় লাগে আমার সব কিছুতেই। তো বললাম যে থাক, হাফ ক্লাসের জন্য আর যাওয়ার দরকার নাই। জুতাটা নামানোর সাথে সাথে একটু পানি পড়লো এখানে।
মানে দেখলেই না কেমন যেন লাগে, কোথায় পড়লো বুঝতেও পারতেছি না। ওই যে এখানে একটু মুছে দিই। মানে ক্লিন থাকতে থাকতে সে ক্লিনের মানে কি বলবো আর, এত বাজে অভ্যাস হয়ে গেছে তা বলার মতো না। সব কিছুতেই কেমন যেন একটু খুঁতখুত খুঁতখুত লাগে। এই হলো সমাচার। আর আজকে রান্না করছি হলো বোনলেস চিকেন দিয়ে মুগের ডাল আর গরুর গোস্ত ভাত। ডাল মানে ডাল যেহেতু চিকেন দিয়ে রান্না করছি এর জন্য আর পাতলা ডাল রান্না করি নাই। আর বিকালে একটা সবজি করার চিন্তা ভাবনা আছে, দেখা যাক আল্লাহ কি করে। এখন আমার ছেলেরা কি করে একটু দেখি। মিশন আব্বু পড়তে বসবা কখন? এই 2:15 বাজে, তাহলে কয়টায় বসবা? কি ব্যাপার, এটাতে 2:15 আর এটাতে 2টা বাজে নাই মানে?
টাইম তো নষ্ট আছে মনে হয়।
কোনটাতে ঘড়ির টাইমিং ঠিক করতে হবে, কোনটা মনে হয় ডিস্টার্ব করতেছে বুঝতেছি না। মাহিন, ও মাহিন পড়তে বসছে অলরেডি। এটাতে তো 2:15 বাজতেছে, কিন্তু আব্বুটাতে এটা হয়। তুমি দরজা জানলা সব লাগাই দিছো কেন গরমে বাবা?
লাগাই দাও।
প্রচুর গরম। এই যে হাই বলেন তো, এই যে মাহিন কই অন্ধকার, এই যে অন্ধকার, বৃষ্টি আসতে চাচ্ছিল এর জন্য অন্ধকার।
অন্ধকার।
তুমি আরো সব লাগাই দিলে কি আর অন্ধকার কমবে? অন্ধকার আরো বাড়বে। তোমার এই যে গেঞ্জিটা তো আমি সকালবেলা তুমি পরবা দেখে ওখানে রেখে দিছি, তোমাকে তো আমি বকা দিই নাই যে তুমি আমাকে চিমটি দিচ্ছ। আমি ভিডিও তো থাকলেই যদি উল্টাপাল্টা কিছু মাহিনকে বলে ফেলি, এই জন্য মাহিন আমাকে চিমটি দেওয়ার চেষ্টা করে সবসময়।
আমি চেষ্টা করি না।
এটা হাই বলো, চলে যাবো আম্মু। করতেছো লেখা ঠিক করো, লেখা একদম বাজে হচ্ছে, একদম একদম বাজে হচ্ছে, সত্যি কথা। ঠিক করো লেখা। তো যাই হোক, কয়টা বাজে এখন? 2:20। এটাতে 2:20 বাজে, ওই ঘরের ঘড়িটা হয়তো স্লো হয়ে গেছে কোনো কারণে। তো যাই হোক, এখন যাবো রেস্টে। একদম আসরের সময়ও একটু ইয়াটা কি যেন বলে লিকুইড দুধটা বের করে রাখতে চাইছি। আমার বড় ছেলেটা বলতেছে যে আম্মু আমাকে একটু সেমাই রান্না করে দাও। বড় ছেলেটার একটু ঠান্ডা ঠান্ডা তো কেন যেন ওর স্কুল থেকে এসে ভাত তো কখনোই খাবে না, রুটি বেশিরভাগ খাবে। এর জন্য ওর সাথে আমিও আবার জয়েন করে ফেলছি। দুপুরবেলা আমিও রুটি খাই, ও রুটি খায়। তো যাই হোক, একটু লিকুইড মিল্ক বের করে রাখি, বিকালবেলা একটু সেমাই রান্না করে দেওয়া যাবে। আর বৃষ্টি মনে হয় আসতে পারে, যে পরিমাণ অন্ধকার হয়ে আসতেছে আমি ভয় পাচ্ছি। রে বাপরে বাপ, আমার ভিতরে গোছাতে হবে, থালা বাসন কিছু বাতিল করতে হবে। থালা বাসন এত বাড়ছে তা বলার মতো না। থাকে এটা এখানে ইয়া হোক, সারুক, তারপরে দেখা যাবে। নতুন খালা তো এটা বোঝে না, বিকালে যে আসে। সকালবেলার খালাটা এখনো ঠিক করি নাই, করতেছি না দুইটা কারণে। যদি শিরিন খালা সুস্থ হয়ে চলে আসে তাহলে তো আলহামদুলিল্লাহ ভালো কথা। আর যদি এই খালাটা বলতেছে যে উনি নাকি কিছুদিন পরে ফ্রি হবে, উনিও করতে পারবে, তো দেখা যাক। আমি যেহেতু করতে পারতেছি আপাতত, এর জন্য আর অত হার্ডলি খুঁজতেছি না। হার্ডলি খুঁজলে পেয়ে যাব, কিন্তু যাকে তাকে আবার রাখতেও চাচ্ছি না। তো যাই হোক, একটু পানি খেয়ে চলে যাই ঘুমাতে। তো শুভ দুপুর সবাইকে।
তো এটা বিকালবেলা আমার খালা এসছে বাসায় রুটি বানাতে। তো রুটি বানাচ্ছে খালা, তো ভাবলাম যে খালাকে আমি একটু হেল্প করি। এখানে নিচে হলো গাজর, ফুলকপি, আলু আর মনে হয় বেগুন না, এই তিনটা সবজি দিয়েই সিম। আমি ভাবছি যে কালকে মনে হয় বাজার থেকে সিম নিয়ে আসা হয়েছে, তো দেখি সিম নাই। ওর বাবা আবার সিমটা খুব পছন্দ করে। আর আমি বলছি যে শীতের সবজিতে আমার কিন্তু গাজর থাকবেই থাকবে, কারণ গাজর আমার খুব পছন্দের একটা, মানে দেখতে পছন্দের একটা সবজি। আমার কাছে কালারটা এত ভালো লাগে তা বলার মতো না। এর জন্য কিন্তু গাজর প্রতিদিনই প্রায় দেখা যাবে এখন। আর পাশের চুলায় একটু সেমাই রান্না করতে হবে। আমি তো সকালে বলছি যে বড় ছেলে বলছে যে আম্মু আমার জন্য সেমাই রান্না করে রাখবা, সেমাই তো না লাচ্চা রান্না করে রাখবো একটু, এই জন্য লিকুইডটা তো ভিজায় রাখছি। এখন দেখি ওইটা এখন রান্না করি। চা খেতে খেতে আজকে একটু দেরিই হবে। এদিকে আবার আসরের নামাজের আজান দিয়ে দিছে, নামাজও পড়তে হবে। তো যাই হোক, নামাজ পড়ে এসে বাকি কাজগুলো ভাবতেছি সারবো। আর নতুন খালা তো একটু হেল্প না করলে খালা একটু এলোমেলো হয়ে যায়, বুঝতে পারে না। প্রথম প্রথম আসছে, এই একটু তো বুঝতে সময় লাগবে। তো যাই হোক, পাশের চুলায় কিন্তু আমি একদম মানে লিকুইড মিল্কের সাথে একটু পাউডার মিল্ক মানে অ্যাড করে লাচ্চার জন্য প্রিপারেশন নিচ্ছি, কারণ লিকুইড মিল্কের সাথে একটু পাউডার মিল্ক ইয়া না করলে ওটা দেখা যাবে যে ভালো লাগবে না। তো যাই হোক, এটা রেডি করে ফেলছি। একদম খুব বেশি সময় নিতে পারলাম না, প্রচণ্ড পরিমাণে গরম রান্নাঘরে আমার কেন যেন ছটফট লাগতেছে, ভালো লাগতেছে না সব কিছু মিলায়। তো ভাবলাম যে তড়িঘড়ি করে করে ফেলি, প্রতিদিন তো এ ক্লাস করার চেষ্টা করি, আজকে না হয় বি ক্লাসই হোক, দেখা যাক কি হয়। তো যাই হোক, লাচ্চাটা ঢেলে দিলাম, বনফুলের লাচ্চা এটা। তো আসলে বাচ্চারা না মানে খুব একটা কোনো কিছু বলে না তেমন, আর আমার বাচ্চারা বাহিরের তেমন খাবার খুব একটা পছন্দ করে না। এর জন্য দেখা যায় যে ওরা যখন কোনো কিছু বলে ওটা খুব আর্লি করে দেওয়ার চেষ্টা করি। অনেক বাচ্চারা আছে যে একটু ক্ষুধা লাগলে একদম দৌড়ায় দোকানে চলে যায়, হ্যাঁ এটা খাবো সেটা খাবো। ওরা দেখা যায় যদি জিজ্ঞেস করে, আম্মু যদি যেতেও বলি, আম্মু না গেলে হয় না, আমার ক্ষুধা লাগে নাই, তুমি টেনশন নিও না, এরকম করে। তো জাস্ট এর জন্য ওরা যদি কোনো কিছু বলে সেটা দেখা যায় যে আর্লি করে দেয়। আর বড় বাচ্চাটার তো এক্সাম এখন, এখন দেখা যায় যে ও রাত্রে একটু লেট নাইট ঘুমায়, প্রায় 1টা বেজে যায় ঘুমাতে ঘুমাতে, এর জন্য। তো যাই হোক, কোচিং থেকে এসে রান্না করে রাখলে একটু দেখা যাবে টেস্ট করবে, আর রান্না না করে রাখলে দেখা যাবে যে বলবে যে চা দাও। চার সাথে একটা বিস্কিটও বড় ছেলেটা খেতে চায় না, এই একটা ঝামেলা। তো যাই হোক, লাচ্চাটা খুব সুন্দর করে রান্না করলাম, ফ্লেভারটা খুব সুন্দর আসছে মাশাআল্লাহ। তো সেখান থেকে যে রান্না করে আসলাম, রান্না করে এসে ভাবতেছি যে চা উঠায় দেই, মাগরিবের আজান প্রায় দিয়ে দিছে, এই জন্য চাটা আবার রেডি করে ফেলতেছি। রান্নাঘরে এখন এত গরম, এত গরম তা বলার মতো না, প্রচণ্ড পরিমাণে গরম। তো ভাবতেছি যে তাড়াতাড়ি চাটা উঠায় দিই, চাটা উঠায় দিলে তাহলে দেখা যাবে মাহিন পড়তে বসবে, না হলে সে পড়তে বসবে না। যতক্ষণ না আমার চা রেডি না হবে ততক্ষণ সে বারবার বলবে চা দাও চা দাও। তার জন্য ভাবলাম যে চাটা বানায় ফেলি। আর নতুন খালা তো রান্নাঘর একদম বিধ্বস্ত করে তারপর চলে যায়, আমাকে আবার গোছাতে হয় এরকম। তো এই যে চা একদম রেডি করে ফেলছি।
এখন যদি মানে খুব একটা মনোযোগ দিতে পারলাম না, কেন যেন আমার প্রচণ্ড পরিমাণে গরম লাগতেছে, সেক্ষেত্রে কেন যেন একটা অস্বস্তি অস্বস্তি ভাব লাগতেছে। বৃষ্টি আসবে নাকি রাতে বুঝতে পারতেছি না। তো এই যে চার কালারটা কিন্তু সুন্দর আসছে, তাই না? কি অভ্যাস যে জীবনে করছিলাম চা চা, তো মানুষ দেখি যে এখন কেকের দোকান দিচ্ছে, আমি ভাবতেছি চার দোকানে দিব নাকি আল্লাহ জানে। চাটা কিন্তু ভালোই বানাই, খারাপ বানাই না, কিন্তু মাঝে মধ্যে নিজের চা নিজের কাছে ভাল লাগে না, কিন্তু আমার হাতে চা যারা খায় তারা বলে যে না, চা খুব ভালো হয়েছে।
আজকে এবেলা মনে হয় গরম আবার নতুন করে পড়লো, কি যে গরম উঠছে এই রে বাপরে বাপ, মনে হচ্ছে যে রান্না করে জাস্ট এক কাপ চা বানাতে আমি একদম ঘেমে একাকার হয়ে গেছি। আবহাওয়ার কথা কি বলবো, সবাই বলে শীত এসে যাচ্ছে, শীত এসে যাচ্ছে, শীতের কোনো বালাই নেই। তো যাই হোক, আমি তাড়াতাড়ি এসির মধ্যে ঢুকবো। আজকে কি কারণে যেন আমি নামাজের সময়ও এসিটা অন করি নাই, ঘেমে একদম একাকার অবস্থা হয়ে গেছে আমার। মাহিনের ম্যাম আসছে, একটু চা দেওয়া দরকার, কিন্তু সময় পাচ্ছি না এখন। আমার একদমই গরমে ভাল লাগতেছে না, প্রচন্ড পরিমাণে গরম। রাতে রান্না বান্নার ঝামেলা যে কি করবো সেটাও বুঝতে পারতেছি না। দেখা যাক, এখন আর সময় নেই, ভাতও উঠাই দিতে হবে। দেখি ফোন আসুক, একটু সময় দিয়ে নেই নিজেকে। তারপর আসরের পরে আমার এই ধোয়া আসা একদম পছন্দ না। এই জায়গাটা না একদমই যতবার ক্লিন করি ততবার, আর আমার এই বক্সটা ব্ল্যাক কালার হওয়ার কারণে খালি কেমন যেন ধুলাবালি ধুলাবালি এরকম লাগে, ভাল লাগে না, ভাল লাগতেছে না জায়গাটা। তো যাই হোক, এখন আর জায়গা বিলাসী না হই, ফ্যান অফ করে কথা বলা একদম সম্ভব না, মোটেও না। তো যাই হোক, ভিডিওটা আজকে না হয় এই পর্যন্তই রাখি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশার অঙ্গনের সঙ্গে থাকবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সেই সাথে গঠনমূলক সমালোচনা করবেন, আর দোয়া করবেন গরম যেন তাড়াতাড়ি চলে যায়। তবে আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।